ওরা নিজেরা কি মনে করে, ওরা নিজেকে যেহেতু একটা উঠতি বয়স ওদের, সেই বয়সটাতে ওরা মনে করে আমরা অনেক বড় হয়ে গেছি। একটা হোন্ডা পায়, এখানে বাবা মারা আছেন, মায়েরাও আছেন, এই হোন্ডাটা আপনারা দিয়েন না তাদেরকে। এই হোন্ডাটা তাদের কাছে একটা পঙ্খিরাজ, এটা যতই মনে করে যে এটা উড়াল দিয়ে চলে যেতে পারবে। আমরা কি কাজ করছি খাদ্য নিরাপত্তার জন্য, যেভাবে আমরা গবেষণায় কাজ করেছি, গবেষণায় পশু সম্পদের জন্যও কিন্তু আমরা সেইভাবে করে কাজ করব। কাজ করে যাচ্ছে সরকার। আমাদের খামারিরা যারা আছেন তাদেরকে দেখে অন্য মানুষ যারা আছেন, যারা নতুন করে কাজ শুরু করতে চান, তারা যাতে উদ্বুদ্ধ হন। কারণ প্রতিটি গ্রামের প্রতিটি ঘরে ঘরে কিন্তু আমরা গরু ছাগল পালন করি, বা আমাদের মায়েরাই তো যত্ন করেন। আপনারা যে সবসময় যত্ন করেন এমন তো কিন্তু না, এই মা বোনদেররাই যত্ন করেন। তো ওনাদেরকেও কিন্তু আপনারা সম্পৃক্ত করতে পারেন অর্থনীতিতে একটা মানে ভূমিকা রাখতে। আপনাদের কাছে এটুকুই অনুরোধ থাকবে যে আপনারা সামনে যেই দিনগুলো আছে, যদি নতুন করে কোনো কাজ খুঁজছে অনেক আমাদের সামনের প্রজন্ম, বা কেউ চাকরি করছেন, চাকরি না খুঁজে আপনি নিজে উদ্যোক্তা হন, নিজে উদ্যোক্তা হন। এই যে আপনার আজকে যে প্রাণী সম্পদের একটা সম্পদ, এটা কিন্তু জিডিপিতে অনেক বড় ভূমিকা রাখে। 20% মানুষ কিন্তু এই প্রাণী সম্পদ থেকে আমাদের জিডিপিতে কাজ করে যাচ্ছে, যাদের বেকারত্ব দূর হয়েছে। তো নিজে থেকে কিছু করি আমরা, যাতে আমরা সামনের দিকে আমাদের অর্থনীতিকে, দেশটাকে স্বয়ংসম্পূর্ণ রাখতে, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে কাজে লাগাতে পারি।
গাজীপুর কর্তৃক আয়োজিত আমাদের এই প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 এবং প্রাণী সম্পদ সেবা সপ্তাহের আজকে প্রথম দিন। এই দিনে আমরা প্রাণী সম্পদ প্রদর্শনী অনুষ্ঠান আমাদের সম্পন্ন হচ্ছে। তো আমাদের এই প্রাণী সম্পদ প্রদর্শনীতে আমাদের যে উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হলো এখানে বিভিন্ন উন্নত জাতের গাভী, উন্নত জাতের ষাঁড়, উন্নত জাতের ছাগল, উন্নত জাতের ভেড়া, উন্নত জাতের আরও যে সমস্ত স্মল প্রাণী রয়েছে বা বৃহৎ প্রাণী রয়েছে, এগুলো আমরা প্রদর্শন করছি। পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের প্রাণী প্রযুক্তি রয়েছে, এগুলো আমরা প্রদর্শন করছি। আমাদের পোষা প্রাণী রয়েছে যে সমস্ত, সেগুলো আমরা এই মেলাতে প্রদর্শন করছি। আমাদের এই বিভিন্ন প্রাণীজাত পণ্য রয়েছে, যেমন মিষ্টি, দুধ, দই, এই জিনিসগুলো আমাদের এই স্টলে রয়েছে, বিভিন্ন কয়েক তিনটে স্টল রয়েছে এরকম। তো আমরা এই মেলার মাধ্যমে আমরা মনে করি আমাদের যে প্রাণী সম্পদের যে সমস্ত জিনিস নিয়ে আমরা কাজ করি, উন্নত জাতের প্রাণী প্রযুক্তি এবং প্রাণীজাত পণ্য, এগুলো প্রদর্শন করার আমাদের এই প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্দেশ্য। এবং এই প্রদর্শনীর মাধ্যমে আমাদের যে সমস্ত স্টল রয়েছে এখানে আমাদের দর্শনার্থীরা এসে এখান থেকে বিভিন্ন ধরনের প্রযুক্তি, বিভিন্ন জাত সম্পর্কে, বিভিন্ন পোষা প্রাণী সম্পর্কে, বিভিন্ন প্রাণীজাত পণ্য সম্পর্কে ধারণা নিতে পারে।
আসলে আমরা তৃণমূল পর্যায়ে যে খামারিরা আছি, এগুলি দেখে আমরা আরও উদ্বুদ্ধ হয়েছি। এই উদ্বুদ্ধকে মনে করেন কাজে লাগানোর জন্য আমাদের শ্রীপুরের প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী জনাব রুমানা আলী তুষিয়াপা আমাদেরকে যেভাবে আশ্বস্ত করেছেন এবং খুশি হয়েছেন, সে খুশি এবং সে আশ্বস্তকে আমরা কাজে লাগানোর জন্য আমরা তৃণমূল পর্যায়ে আরও খামারিরা উদ্বুদ্ধ হব।